কলকাতার আকাশে ড্রোন দেখা যাচ্ছে, রাতের আধারে একঝাঁক ড্রোন ঘুরে বেড়াচ্ছে কলকাতার আকাশে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়। বিশেষ করে এই জিনিসটা যখন সামনে আসে কিন্তু কলকাতা পুলিশ থেকে শুরু করে যে সমস্ত সামরিক সশস্ত্র দল রয়েছে তারাও কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। বিভিন্ন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাও কিন্তু এই বিষয়টার উপর জোর দিয়েছে। হঠাৎ করে কোথা থেকে এই ড্রোনের উত্থান হলো, কোথা থেকে এই সমস্ত ড্রোন কলকাতার আকাশে ঢুকে পড়লো? এই মুহূর্তে মানে যখন ভারত পাকিস্তানের একটা টেনশন চলছে, আপাতত তো যুদ্ধবিরতি চলছে, তার মাঝেই কিন্তু ভারতের আকাশে ড্রোন ঘুরছে। কার্যত এটাকে নিয়ে তো একটা প্রশ্ন এসেইছে, কারা এই সমস্ত ড্রোন দিয়ে নজরদারি চালাচ্ছে? তারা কোনো ফটো টটো ছবি টবি তুলছে না তো? এর পিছনে কাদের হাত রয়েছে? আমরা জানি সব থেকে চিন্তার বিষয় হলো বর্তমান বাংলাদেশ কিন্তু পাকিস্তানপন্থী বলা চলে এবং পাকিস্তানের সঙ্গে তাদের একটা সম্পর্ক গড়ে উঠেছে। কখনো আইএসআই প্রতিনিধিরা বাংলাদেশে আসছে, কখনো দেখছি ইউনূস পাকিস্তানিদের জন্য ভিসা সহজ করে দিচ্ছে। কার্যত কোথাও না কোথাও কিন্তু এই জিনিসটা স্পষ্ট হয়ে গিয়েছে যে এই যে বর্তমান পাকিস্তানের যে পরিস্থিতি, সেখানে যে জঙ্গিদের রমরমা, কার্যত আগামীতেও যে ইউনূসের হাত ধরে পাকিস্তানের যে জঙ্গিদের ঘাঁটি তৈরি হচ্ছে, বাংলাদেশেও যে সেই একই জিনিস হবে না এরকম কোনো নিশ্চয়তা নেই। কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে যেরকম মৌলবাদী সংগঠনগুলো মাথাচাড়া দিয়েছে, তাদের যে বারবারন্ত সংখ্যালঘু নির্যাতন করা, সেই সমস্ত ঘটনাগুলো একের পর এক সামনে এসেছে। এবং সাম্প্রতিককালে কিন্তু এই যখন ড্রোন দেখা যাচ্ছে, কখনো দেখছি ভুয়ো নাগরিক ধরা পড়ছে, বাংলাদেশি গুপ্তচর ধরা পড়ছে, ভারতে এসে তারা গুপ্তচর বৃত্তি করছে। আমরা দেখেছি বিভিন্ন সময় কিন্তু পাকিস্তানি যারা আইএসআই গুপ্তচর তারাও কিন্তু ধরা পড়ছে। এই সমস্ত কিছুর মাঝেই কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তে, কোচবিহার বাংলাদেশ সীমান্তে একটা বড় বাংকারের হদিশ পাওয়া গেল। কার্যত এবার প্রশ্ন তো এটাই, হঠাৎ করে কেন এই বাংকার তৈরি করার প্রয়োজন পড়ল? অর্থাৎ যাদের বাড়ি এবং সেই বাড়ির মধ্যে একটা বিরাট বাংকার রয়েছে, এবং এই প্রশ্নও উঠেছে যে কেন প্রধানমন্ত্রী যখন এই উত্তরবঙ্গ সফরে আসবেন ঠিক তার আগে এই বাংকারের হদিশ পাওয়া গেল, কেন এটা করা হচ্ছে? এর পিছনে কোনো নাশকতামূলক পরিকল্পনা চলছে না তো? এবং অভিযোগ যে বিষয়গুলো সামনে এসেছে, এই যে বাংকার এবং এই যে ব্যক্তিদের বাড়ি, হোসেন আলী এবং তার দুই ছেলে হাসান ও ওসমান, এই ওসমান যে ছেলেটা, এ কিন্তু বিগত দিনে কিন্তু এই গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছিল। তো স্বাভাবিকভাবেই তার বাড়িতেই কিন্তু আবার বাংকার পাওয়া যাচ্ছে এবং সীমান্ত লাগোয়া একটা জায়গায়। তো স্বাভাবিকভাবেই কিন্তু এটা নিয়ে কিন্তু যথেষ্ট জল্পনা বাড়ছে এবং এর মধ্যে যে একটা বিরাট পরিকল্পনা থাকতে পারে বা রয়েছে এমনটাও আশঙ্কা করছে কিন্তু পুলিশ এবং গোয়েন্দা দল।
পুলিশ এবং গোয়েন্দাদের একটা যৌথ দল কিন্তু এই ঘটনায় তদন্ত করতে নেমে পড়েছে। কার্যত তারা এই জিনিসটা উত্থাপন করার চেষ্টা করছে, কার্যত এই সমস্ত ব্যক্তিদের কিন্তু তারা জিজ্ঞাসাবাদ করছে এর পিছনে আসল কারণটা কি, এই বাংকার তৈরি করার পিছনে কারণটা কি রয়েছে। এটা তো একেবারে ফেলে দেওয়া যায় না যে বর্তমান বাংলাদেশ কিন্তু যে সরকার গঠন হয়েছে সেখানে তারা কিন্তু তীব্র ভারত বিরোধী এবং পাকপন্থী। পাকিস্তানের প্রতি কোথাও না কোথাও তাদের একটা বিপুল পরিমাণে সমর্থন রয়েছে, সেটা কিন্তু পাক ভারত যুদ্ধ আবহে আমরা দেখতে পেয়েছি। খুল্লম খুল্লা সমর্থন জানিয়েছে কিন্তু ইউনূস এবং এক সারির বাংলাদেশি যে সমস্ত মিডিয়া রয়েছে, এই জিনিসটা অহরহ সামনে এসেছে। সীমান্ত লাগোয়া ভারতের রাজ্যগুলিতে যে বাংলাদেশের এই সমস্ত মৌলবাদী সংগঠনগুলো কোনো ফন্দি ফিকির বা চক্রান্ত রচনা করবে না, এমন কোনো নিশ্চয়তা কিন্তু নেই। কার্যত বিভিন্নভাবে বিভিন্ন সময় আমরা দেখে এসেছি যে কখনো বা দেখছি বাংলাদেশের কোনো মৌলবাদী নেতা, কখনো বা একজন মৌলবী, তিনি কি করছেন, উস্কানিমূলক কথাবার্তা বলছেন, স্লিপার সেলের বিষয় সামনে আনছেন। তিনি দাবি করছেন ভারতবর্ষে কলকাতায় তার স্লিপার সেল রয়েছেন, তিনি নির্দেশ দিলেই নাকি এই সমস্ত স্লিপার সেলগুলো সজাগ হবে, কলকাতা দখল টখল করে নেবে, এই সমস্ত কথাবার্তা বলছিল। এগুলো নিয়ে কিন্তু যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছে ভারত এবং সজাগ হয়েছে, কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। ইতিমধ্যে আমরা জানি বাংলাদেশি অবৈধভাবে যে সমস্ত নাগরিকরা ভারতে বসবাস করছিল তাদেরকে কিন্তু ধরপাকড় শুরু করে দিয়েছে কেন্দ্র এবং বর্ডারে গিয়ে ফেলে দিয়ে আসছে, পুশিন করছে বিএসএফ।